নির্ধারিত সূচি অনুযায়ী আগামী 3 অক্টোবর থেকে শুরু হওয়ার কথা নারী টি-20 বিশ্বকাপের। সে অনুযায়ী আয়োজক বাংলাদেশ প্রস্তুতি নিতে শুরু করেছে বেশ আগে থেকেই। তবে হুট করে রাজনৈতিক পালাবদলের কারণে সবকিছু ভেস্তে যাওয়ার উপক্রম। বিশেষ করে বাংলাদেশ ভ্রমণে সতর্কতা দিয়ে রেখেছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও ভারত। ফলে বাংলাদেশে আদৌ টি-20 বিশ্বকাপ হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা যখন তুঙ্গে, তখন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া শুনিয়েছেন আশার কথা। রোববার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে টি-20 বিশ্বকাপ বাংলাদেশে আয়োজনের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, এটা আয়োজন করতে পারা আমাদের জন্য বড় মাইল ফলক। যেহেতু বাংলাদেশ একটা সংকটকাল পার করছে, একই সঙ্গে যারা আমাদের মেহমান হয়ে আসবে তাদের নিরাপত্তা নিশ্চিত করাও আমাদের দায়িত্ব। ক্রীড়া উপদেষ্টা জানিয়েছেন, আইসিসির সঙ্গে বাংলাদেশের আলোচনা চলমান রয়েছে, দ্রুতই এ বিষয়ে একটি সিদ্ধান্ত দিতে পারবেন তারা। বিশ্বকাপের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংস্কার নিয়েও কথা হয় সংবাদ সম্মেলনে। কয়েকদিন আগে বোর্ডের সংস্কার নিয়ে ক্রীড়া উপদেষ্টা বলেছিলেন, আইসিসির সঙ্গে কথা বলে নিয়মতান্ত্রিক উপায়েই বিসিবিতে পরিবর্তন হবে। এ বিষয়ের অগ্রগতি প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা বলেন, আমরা প্রথম থেকেই বলে আসছি সংস্কার করব পদ্ধতির, ব্যক্তির নয়। সিস্টেমটা যারা দুর্নীতিগ্রস্ত করেছে তাদের পরিবর্তন আসবে। আমরা বোর্ডে পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি গঠনতন্ত্রের দিকে। সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা দিয়েছেন নতুন এক ঘোষণা। সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট করা হচ্ছে। এ নিয়ে উপদেষ্টা বলেন, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যুগান্তকারী এক সিদ্ধান্তের দ্বার প্রান্তে রয়েছি আমরা, যা এদেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম। শুধু তাই নয়, খেলোয়াড়, কোচ কিংবা ক্রীড়াঙ্গনের সঙ্গে সম্পৃক্তদের কাছে তা হবে বিশেষায়িত এক স্থান। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্তর্বর্তী কমিটি গঠনের কাজ অনেকটা এগিয়ে যাচ্ছে। ক্রিকেট পাড়ায় জোর গুঞ্জন, বিসিবির নতুন সভাপতি হতে যাচ্ছেন সাবেক ক্রিকেটার ও প্রধান নির্বাচক ফারুক আহমেদ। প্রেসিডেন্ট পদের জন্য সৈয়দ আশরাফুল হক, নাজমুল আবেদিন ফাহিমও আলোচনায় ছিলেন। তবে ফারুক আহমেদের উপরেই আস্থা রাখতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক ক্রিকেটার ফারুক আহমেদ এর আগে দুই মেয়াদে বিসিবির প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথম মেয়াদে 2003 থেকে 2007 সাল পর্যন্ত আর দ্বিতীয় মেয়াদে দায়িত্ব পালন করেন 2013 থেকে 2016 সাল পর্যন্ত। দ্বিতীয় মেয়াদে তার দায়িত্ব পালন সুখকর ছিল না, পদত্যাগ করে বিদায় নিতে হয়েছিল তাকে। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।